আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ গাজীপুর নবম থেকে 12তম গ্রেডের লিখিত পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি। নবম থেকে 12তম গ্রেডের শূন্য পদ পূরণের লক্ষ্যে 26শে ডিসেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ এবং লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের তালিকা গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের এই ওয়েবসাইট 27শে ডিসেম্বর 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। লিখিত পরীক্ষাটি 10ই জানুয়ারি 2026 তারিখে নির্ধারণ করা হয়েছিল। অনিবার্য কারণবশত এই লিখিত পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত সময়সূচি হচ্ছে নবম গ্রেড তারিখ 7 জানুয়ারি 2026, সময় সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, স্থান শামসুল হক খান স্কুল ও কলেজ, কলেজ শাখা, মাতুয়াইল, ডেমরা, ঢাকা। দশম, 11তম ও 12তম গ্রেড তারিখ 7ই জানুয়ারি 2026, সময় বিকাল 2টা থেকে 2:30 থেকে বিকাল 4টা পর্যন্ত, স্থান হচ্ছে শামসুল হক খান স্কুল ও কলেজ, কলেজ শাখা, মাতুয়াইল, ডেমরা, ঢাকা। লিখিত পরীক্ষায় সকলের জন্য সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞান বিষয় 60% এবং স্ব স্ব কারিগরি পদে বা পদের জন্য চাহিদা বিষয়ে 40 নম্বরের প্রশ্ন থাকবে। তবে সহকারী পরিচালক ও উপপরিচালক পদের জন্য 40 নম্বরের অতিরিক্ত বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান হিসেবে সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন থাকবে। প্রিলিমিনারি পরীক্ষার জন্য ডাউনলোড করা প্রবেশপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। প্রবেশপত্রে বর্ণিত নির্দেশাবলী অবশ্যই পালনীয়। স্কুলের প্রবেশপত্রে আসন বিন্যাস দেখতে পাওয়া যাবে। এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো ভাতা দেওয়া হবে না। তো ভিউয়ার্স, আপনারা বিজ্ঞপ্তিটি দেখতে পারলেন। আমি এই বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনাদের প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সবশেষে একটি কথা না বললেই নয়, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের সহায়ক হয় তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টসে কিছু না কিছু লিখবেন, কেননা আপনাদের লাইক বা কমেন্টসের মাধ্যমে আমি উৎসাহ বোধ করবো আপনাদের জন্য হয়তো এরকম নিয়োগ বা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি নতুন নতুন ভিডিও আনার জন্য। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।